নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব, রাশিটি নিশ্চিতভাবেই সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের পজিটিভ, নেগেটিভ নানা রকমের বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই। বর্তমান সময়ে বহু জাতক জাতিকারা সিংহ রাশি, তারা বিভিন্ন আপস অ্যান্ড ডাউনের মধ্যে আছে। প্রসঙ্গত এটা আপনাদের বুঝতে হবে, শনির অষ্টমে থাকা সিংহ রাশির ক্ষেত্রে প্রকৃত অর্থে একটা চিন্তার জায়গাকে রিপ্রেজেন্ট করে। অষ্টমে থাকার কারণে বহু জাতক জাতিকারা টেন্সড আছেন। অষ্টমে থাকার কারণে বহু জাতক জাতিকারা মানসিক চাপের মধ্যে থাকেন। এবং এই যে মানসিক চাপে আছেন, টেন্সড আছেন, এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দু হাজার ছাব্বিশে আমি আপনাদের বলি, প্রথম অর্ধে, মানে আমি যদি ছাব্বিশকে দুটো ভাগে ভাগ করি, জানুয়ারি থেকে জুন, জুলাই থেকে ডিসেম্বর, এই দুটো ভাগে যদি আমরা ডিভাইড করার চেষ্টা করি, ডিভিশন করার চেষ্টা করি, তাহলে এটা কিন্তু খুব ইজিলি আমরা বুঝতে পারি যে বৃহস্পতি আপনার জন্য অত্যন্ত সহায়ক হতে চলেছে। দু হাজার ছাব্বিশের প্রথম ছয় মাস সিংহের একাদশস্থ বৃহস্পতির অনেক অনেক পজিটিভ আউটকাম সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন। না হওয়া কাজগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের একের পর এক একের পর এক হতে থাকবে। আটকে থাকা কাজগুলো একের পর এক হতে থাকবে। না হওয়া জিনিস, না পাওয়া জিনিস, দীর্ঘদিন ধরে একটা আশা করে বসে আছেন যে একটা কাজ আপনি কমপ্লিট করবেন, দীর্ঘদিন ধরেই আপনি আশা করে বসে আছেন যে না একটা কাজ নিয়ে আপনি এগোবেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই কাজে আপনি এগোতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যায়। কিন্তু সঠিকভাবে যদি চেষ্টা করা হয় তাহলে পজিটিভিটি আসতে বাধ্য সিংহ রাশির। বৃহস্পতির কৃপায় প্রথমত আমি বলি, আপনার বেশ কয়েকটি বিষয়ে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা বাড়তে চলেছে।
যার মধ্যে প্রথম সম্ভাবনা থাকবে আপনার হেলথ। অনেকের এখনো হেলথ ভালো জায়গায় নেই এবং শারীরিক স্বাস্থ্য একরকম থাকলেও মানসিক স্বাস্থ্য নিয়ে একের পর এক বাধা, মানসিক স্বাস্থ্য নিয়ে একের পর এক চিন্তা, মানসিক স্বাস্থ্য নিয়ে একের পর এক টেনশন, এবং এই টেনশন থেকে আপনি এখনো পর্যন্ত বেরোতে পারেননি। I am not very wrong, I believe. আপনি বহু ক্ষেত্রে চেষ্টা করেছেন এই টেনশন থেকে বেরোনোর জন্য, বহু ক্ষেত্রেই নানা রকমের পরিকল্পনা করেছেন, কিন্তু পরিকল্পনাগুলো বাস্তবায়িত করা যায়নি। তাহলে মাথায় রাখতে হবে এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত আপনাকে কিন্তু করতে হবে। একের পর এক নতুন নতুন পরিকল্পনাগুলো করুন, আপনি দেখবেন সেই পরিকল্পনাগুলো আপনার কিন্তু ব্যর্থ হবে না। অ্যাটলিস্ট দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির কৃপাতে কিছু হঠাৎ প্রাপ্তিও হতে পারে। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, হঠাৎ প্রাপ্তি মানে কি? কিছু নতুন কিছু পেলেন হঠাৎ করে, পরিকল্পনা ছিল না যে অমুক জমিটা হট করে বিক্রি হয়ে ভাগাভাগি হয়ে যাবে। অ্যানসেস্ট্রাল প্রপার্টি দেখবেন অনেকের প্রবলেম সলভ হয়ে যাবে। I mean to say অনেকের, একজনের নয়। অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড ডেভেলপমেন্ট পাবেন, বিভিন্ন সেগমেন্টে অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড উন্নতির জায়গা এক্সপেক্ট করা যায়, সেটা আপনার জন্য ভালো। বিভিন্ন সেগমেন্টে অন্যান্য ধরনের যে পজিটিভ রেসপন্সগুলো, সেগুলো পাওয়ার প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি, তো সেই জায়গাটা আপনার জন্য ভালো। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু আনএক্সপেক্টেড ঘটনা জীবনচক্রে ঘটে যায়, জানেন তো, যে ঘটনাগুলোর কোনো রকম ভরপাই হয় না। এমন একটা আনএক্সপেক্টেড ঘটনা ঘটে গেল, আপনার পরিকল্পনার মধ্যে তো দূর, আপনার কল্পনাতেও ছিল না। এরকম কিছু ঘটনা কিন্তু জীবনে ঘটে। আর সিংহ রাশি বলে না তো কাউকে, মনের মধ্যে রেখে দেয়। রাজা তো সবার সাথে শেয়ার করতে পারে না, কারণ রাজা যখনই তার দুর্বলতাকে শেয়ার করবে, তার শত্রুরা তাকে চাপটে ধরবে। তো রাজার কখনো তার দুর্বলতাকে কারোর কাছে শেয়ার করা উচিত নয়। তাই সিংহ রাশির আমি একটা অ্যাডভাইস ইন জেনারেল দিলাম আজকে, যে আপনার দুর্বলতা দরকার নেই সবাইকে জানানোর। আপনি কোন সাবজেক্টটায় পড়াশোনা কম করেছেন বন্ধুদের বলার দরকার নেই। কি ভাবছেন হেল্প করবে? করেছে এর আগে? সো যেটা ইম্পর্ট্যান্ট সেটাই আসে। খুব বেশি খেয়াল রাখতে হবে আপনাকে এই ম্যাটারটাকে, যে আপনি যার রাশি হলো সিংহ, সে যেন তার দুর্বলতাকে লোকসমক্ষে না নিয়ে আসে।
বারবার যেন তার দুর্বলতার জায়গাগুলোকে লোকের মাঝে তুলে না ধরে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। যদিও সিংহ সেটা করে না, যাই হোক, পার্ট অফ our conversation. এখন সিংহ রাশি জাতক জাতিকাদের আমি মনে করি বৃহস্পতি প্রথম ছ মাস খুব সাপোর্টিভ, তবে তার পরের ছয় মাসে বৃহস্পতি কিন্তু মোস্টলি সাপোর্টিভ থাকবে না। অনেকেই বলতে পারেন যে দাদা এত বড় কথা একটা বলে দিলেন কেন? এবং দ্বাদশে বৃহস্পতি থাকছে, একটাই সাপোর্ট থাকতে পারে বৃহস্পতির থেকে নেক্সট সিক্স মান্থে, সেটা হলো বৃহস্পতি বিপরীত রাজ্য তৈরি করবে এবং খুব প্রপারলি তৈরি করবে। অনেকেই জানেন না যে বিপরীত রাজ্য কি। দেখুন, দ্বাদশপতি ষষ্ঠে অষ্টমে, অষ্টমপতি ষষ্ঠে দ্বাদশে, কিংবা ষষ্ঠপতি যদি অষ্টমে দ্বাদশে থাকে বিপরীত রাজ্য তৈরি হয়। আর এক্ষেত্রে অষ্টমপতি দ্বাদশে থাকবে, যে কারণে বিপরীত রাজ্যকের একটা প্রভাব সিংহ রাশি জাতক জাতিকারা পাবেন। তার প্রভাব কিন্তু আপনার জন্য ভালো, প্রথম দিকে ভালো নয়। বিপরীত মানে বুঝতেই পারছেন প্রথমে কি করে ভালো হতে পারে, তাহলে তো রাজযোগই হতো। প্রথম দিকে হয়তো প্রভাবটা খুব ভালো আসবে না, কিন্তু ধীরে ধীরে সেই প্রভাবটা অনেকটাই বেটার দিকে যাবে, অনেকটাই সেই প্রভাবটা আমরা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবো। এই জায়গাটা কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সো দায়িত্ব নিয়ে যখন বলছি নিশ্চয়ই ভালো হবে, এটুকু মাথায় রাখো। হ্যাঁ, তবে ইজি নয়, ভালোটাও ইজি হিসেবে আসবে না, ভালোটাও কিন্তু পাওয়াটা টাফ, কঠিন, কিন্তু অসম্ভব তো নয়, সম্ভব। আমি আপনাদের এই বিষয়টা কিন্তু বলতে পারি বা বলার চেষ্টা করতে পারি। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরেকটা কথা আমি আপনাদের জানাতে চাই, সেটি হলো শনি ট্রানজিট। অষ্টমে শনি, আমি যদি বলি ভালো তাহলে এটা তো খুব ভুল কথা হয়ে যাবে। অষ্টমে শনি যন্ত্রণা তো দেবে। আমি অনেকের ক্ষেত্রে দেখেছি জানেন, অষ্টমে শনি থাকলে মৃত্যু যন্ত্রণার মতো কষ্ট হয়, কিন্তু মানুষ এক্সিস্ট করে, সাস্টেন করে। তাহলে প্রথম prediction, you are going to sustain. আমি মনে করি আপনি সাস্টেন করতে পারবেন। সাস্টেন করার কম্বিনেশন কিন্তু অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো। দ্বিতীয়, আমরা মনে করি বাধা আসবে অনেক, কিন্তু অনেকটা বাধা কাটবে। সবার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কনসিস্টেন্সি। আপনি যদি কনসিস্টেন্সি মেনটেন করেন, হতে পারে আজকে আপনার দশটা বাধা আছে, পনেরোটা বাধা আছে, থাক না, আপনি বাধা কাটানোর জন্য নিজে চেষ্টা করুন। আপনি একই জিনিস বারবার প্রচেষ্টা করুন, বারবার করুন, কাটবে না বাধা কতক্ষণ। শনি কিন্তু চায় আপনার কনসিস্টেন্সি, শনি প্রচেষ্টা চায়। তেল কিভাবে বেরোয় জানেন তো? ঘানিতে, ঘানিতে তেল বের করা দেখেছেন? একটু ইউটিউবে সার্চ করে দেখবেন। আর বিশেষ করে একটু দেখার চেষ্টা করবেন কলু বা যারা তৎকালীন সময়ে তৈল নিষ্কাশন করতেন, তারা কিভাবে তৈল নিষ্কাশন, একটা পাথরের উপরে আর একটা পাথর এবং সেই ঘুরছে, এই যে প্রসেস, এখানে একটা তেল মানে সেই শস্য দানা থেকে কিভাবে বেরোচ্ছে, এটা কিন্তু খুব কঠিন একটা বিষয়, কিন্তু তেলটা তো ভালো। তার মানে পরিশ্রম করতে হবে। শুধুমাত্র শনিবারের দিন বা বিশেষ কোনো দিন গিয়ে বড় ঠাকুরের দরবারে গিয়ে তৈল নিবেদন করলে হবে না, তার যে বিচার, তার যে নির্দেশনা, সেটা লাইফে অ্যাপ্লাই করতে হবে। আপনি মন্দিরে যাচ্ছেন, অবশ্যই যান, প্রত্যেক দিন যান। আমি আমি নিজে আপনাকে বারবার বলি যে আমাদের প্রত্যেকের মেডিটেশন দরকার, মন্ত্র জপ করা, কোনো একটা প্রসেসের মধ্যে থাকুন, মেডিটেশন দরকার, মন্দিরে যান, এতে সংস্কার বৃদ্ধিপ্রাপ্ত হয়। এটা নয় যে আপনার বাড়িতে দেবতার আসন নেই, দেবতা তো সব জায়গায়, তাই না? আমরা কি দেখেছিলাম প্রহ্লাদের জন্য সেই স্তম্ভ থেকে আবির্ভাব হয়েছিল তার, মনে আছে? তাহলে দেবতা সব জায়গায় আছে, কিন্তু দরকার সংস্কার দরকার। মন্দিরে যান, সময় অতিবাহিত করুন, নষ্ট নয়, অতিবাহিত করুন। It's your spiritual investment. যত জানবেন মন্দিরে সময় দিতে পারছেন, আপনি জানবেন ব্লেস, সবাই পায় না সেই সুযোগ, সবাইকে থাকতে পারে না। যাই হোক, অষ্টমে শনি একটু ডিস্টার্ব, তবে এখানেও একটা বিপরীত রাজযোগের প্রভাব আছে। ষষ্ঠপতি আপনার শনি গ্রহ নিজে এবং তিনি অষ্টমে যাচ্ছেন। সো পরিস্থিতি কি হবে বলুন তো? খুব পরিবর্তনশীল, টালমাটাল কিছু সিচুয়েশন আসবে দু হাজার ছাব্বিশে আপনার। কিছু ক্ষেত্রে আপনি গ্রো করবেন, কিছু ক্ষেত্রে হয়তো পুনরায় মশিক ভব। তবে আমি আশা রাখি ভালো হবে। আর এত কিছু, এত আনন্দ আয়োজন, বারবারই আমি বলি আপনার ভালোর জন্য। ভালো থাকুন। জয় শ্রী গণেশ।